আজকে বানিয়েছিলাম কোরিয়ান স্টাইলের নতুন আলুর নুডলস। এখন এটা ভাইরাল ট্রেন্ডিংয়ে চলতেছে, তা আমি ভাবলাম তো আমিও বানিয়ে ফেলি, সবাই যেহেতু বানাচ্ছে তো আমি কেন বাদ থাকবো। আলু দিয়ে গড়ে থাকা অল্প উপকরণ, অল্প উপকরণে স্বল্প সময়ে রান্না কোরিয়ান আলুর নুডলস বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, কারণ এই নুডলসটা খেতে এত এত বেশি মজার, না খেলে মিস করবেন একদম। তো আমার দেখে অনেক বেশি লোভ লাগছে, টিকটকে তারপরে ফেসবুকে যেখানেই ঢুকি না কেন এটা ইদানিং ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আমি বাসায় একদম মানে দেরি না করে বানাতে শুরু করলাম। তো এখানে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, আলু সেদ্ধ করছি, আলু সেদ্ধ করে আটা দিয়ে সুন্দর করে বেলে তারপরে এখানে মানে নুডলসের শেপ শেপ দিতে গেছিলাম, নুডলসের শেপটা হয় নাই, অনেক বেশি মোটা মোটা হয়ে গেছে। আর সেদ্ধ করার পরে কিন্তু আরও বেশি মোটা হয়ে গেছে। তো এখানে আমি কড়াইতে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু মিক্স করে নিয়ে এখানে আমি আলুটা নুডলসটা ঢেলে দিছিলাম। নুডলসটা ঢেলে দেওয়ার পরে এখানে সয়া সস দিছি। সয়া সস দেওয়ার পর এখানে টমেটো সস দিলাম। আর টমেটো সস ছাড়া কিন্তু নুডলস একদম অসম্পূর্ণ, খেতে আমার কাছে কেন জানি একটুও মজা লাগে না। টমেটো সস দিয়ে থাকলে মানে নুডলসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো নুডলসের জন্য তো টমেটো সস ছাড়া চলবেই না। তো এখানে আমি অনেকটা বেশি পরিমাণে নুডলসের সস দিয়ে দিছি, প্রায় মনে হয় পাঁচ সাত প্যাকেটের ছোটো প্যাকেট আর কি যেগুলো আছে এগুলো সবগুলা যতগুলো ছিল সবগুলো দিয়ে দিছি। আমার কাছে মনে হয় ছয়টা থেকে সাতটা ছিল, সবগুলা দিয়ে দিছি। আর আর এই টমেটো সসটা আমার কাছে অনেক বেশি ফেভারিট, টমেটো হট সস। তো একটু ঝাল ঝাল টাইপের, তো এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে আমি সয়া সস পরিমাণ মতো দিছিলাম। সয়া সস দেওয়ার পরে টমেটো সসগুলো দিছি, দিয়ে সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। বাট এখানে নেড়ে নাড়াচাড়া দেখে আমার তো খিদে পেয়ে গেছে, কারণ এই নুডলসটা এত বেশি মজা হয়েছে যে মনে হচ্ছিলো যে আমি কড়াই থেকে নিয়ে সব খেয়ে ফেলি। তো এইরকম অবস্থা। আমার হাজব্যান্ড খেয়ে অনেক বেশি প্রশংসা করছে, বলে যে আলু দিয়ে যে নুডলস হয় এটা আমি জানতাম না, বাট এটা খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজার। তো এখানে আমি আমার হাজব্যান্ডের সাথে ফান করতেছিলাম, মজা করতেছিলাম, নুডলসগুলো উঠাতে যাচ্ছিলাম, বাট নুডলস উঠতেছিল না, মানে এটা নিয়ে অনেক বেশি হাসাহাসি করতেছিল। তো তারপরে এখানে আমি ফাজলামি বাদ দিলাম, দিয়ে সুন্দর করে নুডলসগুলো উঠাইলাম। ওঠানোর পরে আমি আমার হাজব্যান্ডকে দিছিলাম। তো এই ভিডিওগুলো করতে আমি একদমই ভুলে গেছি, কিছু কিছু স্ক্রিপ্ট মানে নিতে ভুলে গেছি, তো যার জন্য আমি এখানে মানে শর্টকাট কেটে কেটে ভিডিও করছি। তো যাই হোক, আলু নুডলসটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু আসলেই খেতে অনেক বেশি মজার। আমার কাছে অনেক ভালো লাগছে, আমি মনে হয় দশে দশ দেব। তো আপনারা ট্রাই করবেন ইনশাল্লাহ।